আমরা একটি সুন্দর পৃথিবীতে বাস করি। শুধু আপনার চারপাশে আশ্চর্যজনক জিনিস তাকান। আসুন শুরুতে ফিরে যাই এবং বাইবেল আমাদের কি বলে তা কিভাবে শুরু হয়েছিল তা দেখি। শুরুতে ঈশ্বর আকাশ ও পৃথিবী তৈরি করেছিলেন। ঈশ্বর অন্ধকারের উপর সরে গিয়ে বললেন, আলো। তিনি আলোকে দিন বলেছেন এবং অন্ধকারকে রাত্রি বলেছেন। তারপর ঈশ্বর উপরের জলকে নিচের জল থেকে আলাদা করার জন্য একটি স্থান তৈরি করলেন। তিনি মহাকাশকে আকাশ বলেছেন। ঈশ্বর জল একত্রিত এবং শুষ্ক জমি প্রদর্শিত। তিনি ভূমিকে ভূমি এবং জলকে সাগর বলেছেন। অতঃপর তিনি ঘাস, শস্য ও বৃক্ষের মতো উদ্ভিদ সৃষ্টি করলেন। তারপর ঈশ্বর আকাশে আলো তৈরি করলেন। তিনি দিনের জন্য সূর্য, রাতের জন্য চাঁদ এবং সমস্ত তারা তৈরি করেছেন। ঈশ্বর মাছকে জলে সাঁতার কাটতে এবং পাখিদের আকাশে ওড়ার জন্য বানিয়েছেন। শিশু আছে। তিনি তাদের বলেছিলেন, বিশ্বকে স্প্ল্যাশিং এবং গানে পূর্ণ করুন। এরপরে ঈশ্বর প্রাণী তৈরি করেছিলেন। তিনি খামারের পশু, বন্য প্রাণী এবং মাটিতে হামাগুড়ি দেওয়া প্রাণী তৈরি করেছিলেন। শুধু একটি জিনিস তৈরি করতে হবে, ঈশ্বর বললেন, সবচেয়ে বিশেষ জিনিস। তাই ঈশ্বর তার মূর্তিতে পুরুষ ও নারীকে তৈরি করেছেন। বাচ্চা আছে, তিনি বলেন, পৃথিবীর দায়িত্ব নিন, মাছ, পাখি এবং প্রাণীদের যত্ন নিন। ষষ্ঠ দিন। তারপর ঈশ্বর তার তৈরি করা সমস্ত কিছুর দিকে তাকালেন। এটা খুব ভালো, সে বলেছিল। তাই সপ্তম দিনে তিনি বিশ্রাম নেন এবং সেই দিনটিকে বিশেষ করে তোলেন।